চোখ দুটি যেন বলে দেয় মাঝির অসহায়ত্বের গল্প। রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার সাধুখালী গ্রামের মাঝি প্রশান্ত বিশ্বাস দুই যুগেরও বেশি সময় ধরে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করলেও অর্থাভাবে এখন করছেন মানবেতর দিন যাপন। শেষ বয়সে তার দুর্দশা দেখার যেন কেউই নেই।
ওনার জন্মগত ব্যাধি, ওনার জন্ম থেকে ওনার ওই পঙ্গু। উনি ওই ডিঙি বায়, এই নদীতে ডিঙি বায়, জাল দড়ি পাতে যে মাছ উৎপাদন হয় সেইটা বিক্রি করে সেই পয়সা দিয়ে উনি জীবিকা নির্বাহ করে।
শারীরিক প্রতিবন্ধী প্রশান্ত বিশ্বাস জানান, জন্মের বছর তিনেক পর জটিল রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। বন্ধ হয়ে যায় স্বাভাবিক চলাফেরা, শরীরে দেখা দেয় নানা রকম প্রতিবন্ধকতা। স্থানীয় একটি বিদ্যালয়ে চতুর্থ শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর হাঁটতে অসুবিধা হয় বিধায় আর স্কুলে যাওয়া হয়নি তার।
একটা নৌকো করেছিলাম, তাই যে খাওয়া পারাপার করে জীবিকা নির্ভর করেছি অর্থাৎ 30 বছর। আর সেটা বন্ধ হয়ে গেছে। আমার তো নিরুপায়, আমি দুই এক জাল টাল দিয়ে কোনো মতো মাছ ধরে টাছ ধরে একটু জীবিকা নির্ভর করি।
গ্রামবাসী জানান, কয়েক যুগেরও বেশি সময় ধরে নিজের বাড়ির পাশ দিয়ে চলা নদীতে খেয়া পারাপার করেই জীবিকা নির্বাহ করছিলেন প্রশান্ত বিশ্বাস। একসময় নদীর ওপর সেতু নির্মাণ হলে বন্ধ হয়ে যায় তার আয় রুজি। কর্মহারিয়ে বিপাকে পড়ে যান তিনি। এরপর নৌকা থেকে নদীতে জাল ফেলে পাওয়া মাছ বিক্রি করেই কোনোমতে দুমুঠো ডাল ভাতের টাকা জোগাতেন তিনি। কিন্তু এখন নদীতে মাছ কমে যাওয়ায় অনেকটা খেয়ে না খেয়েই দিন কাটে প্রশান্তের। এমনকি একটি হুইল চেয়ারের প্রয়োজন হলেও অর্থাভাবে তা কিনতে পারছেন না প্রশান্ত বিশ্বাস।
প্রশান্ত দা ওই ছোট্ট একটা ঘরের মধ্যে থাকে, তো ওনার যদি একটা হুইল চেয়ার হতো তাহলে উনি একটু চলাফেরা করতে পারতো।
প্রশান্ত বিশ্বাসের স্ত্রী বনমালা বিশ্বাস জানান, প্রতিবন্ধী ভাতার টাকা পুরোটাই খরচ হয় স্বামীর ঔষধ কিনতে। তাই কখনো মানুষের বাসাবাড়িতে কাজ করে, আবার কখনো বা ধান ভাঙার কাজ করেন প্রশান্তের স্ত্রী। এসব কাজ করে যৎসামান্য যা পান তা দিয়েই কোনো মতে খেয়ে পরে সংসার চালান তিনি। কিন্তু এখন বয়স বাড়ার কারণে তিনি নিজেও আর এসব কাজ করতে পারেন না বলে জানান তার স্ত্রী।
আমি আমার স্বামীর ধরেন যে কাজ কাম করে খাওয়াই, এই যে মাঠে ধান কুড়োই, এই যে পেঁয়াজ রসুন কাটার সময় মানুষের বাড়ি পেঁয়াজ কাটি, এই ফেলে সেই ফেলে সংসারটা চালাই। মানে মানুষের যেরকম খাদ্য খানা খাই আমি তার অর্ধেকও খাই না, কোনো রকম একটু জীবন যাপন করে খাই। তাই।
এ বিষয়ে বালিয়াকান্দি জঙ্গল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কল্লোল কুমার বসু জানান, প্রশান্ত বিশ্বাসকে সরকারি একটি ঘর দেয়া হয়েছে, নিয়মিত প্রতিবন্ধী ভাতাও পান তিনি। তবে অসহায় প্রশান্তের পাশে সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
ওনাকে আমি ছোটবেলা থেকেই চিনি এবং জানি, উনি একজন অসহায় পঙ্গু, হাঁটতে পারে না। তা ওনাকে সরকারিভাবে একটা ঘর প্রদান করা হয়েছে এবং ওনার প্রতিবন্ধী ভাতা ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে। তারপরেও এটা ওনার জন্য যথেষ্ট না। আমার মনে হয় সমাজে যারা বিত্তবান ব্যক্তি আছে তাদেরকে ওনার পাশে গিয়ে দাঁড়ানো উচিত।